ছোটদেরও খোঁজ রাখতেন। তো হঠাৎ দেখছেন এই বাচ্চাটাকে দেখা যাচ্ছে না কয়েকদিন যাবৎ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে অমুকের বাচ্চাটা, ছেলেটা কই, নাই কেন দেখছি না? সাহাবায়ে কেরাম যারা জানতেন তারা বললেন যে সে খুবই অসুস্থ, ছোট বাচ্চা। সাহাবায়ে কেরাম বললেন যে সে খুবই অসুস্থ, মুমূর্ষু অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে তিনি স্থির থাকলেন না, তিনি সাহাবীদেরকে কয়েকজনকে নিয়ে সেই ইহুদির বাড়িতে এই ছোট বাচ্চাকে দেখতে গেলেন। টার্গেট কি? টার্গেট হলো, হতে পারে ইহুদির সন্তান, আমি যদি তাকে ইমানের দাওয়াত দিতে পারি এটাই তো আমার হলো সফলতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে সেই ইহুদির বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন বাচ্চাটা একেবারে মুমূর্ষু অবস্থায়, যাবে যাবে ভাব। কাছে বসলেন, বসে বললেন, আতাশহাদ আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বললেন, হে বাচ্চা, তুমি কি এই সাক্ষ্য দাও যে আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল? বাচ্চাটাও তাকিয়ে আছে। বাচ্চার বাবা ইহুদি, সেও পার্শ্বে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, কোনো জবাব নেই। দুইবার বললেন, কোনো জবাব নেই। তৃতীয়বার বললেন, কোনো জবাব নেই। কোনো কোনো বর্ণনা এসেছে বাচ্চাটা তার বাবার দিকে তাকাচ্ছে, মানে বাবা অনুমতি দেবে কি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবাকে বললেন, দেখো তোমার সন্তান তোমার দিকে তাকাচ্ছে, মানে হয়তো সে তোমার কাছে অনুমতি চাচ্ছে, আমি যা তাকে বলছি সেটা বলবে কি না। তো সেই ব্যক্তি ইহুদি হলেও সন্ত্রাসী ইহুদি নয়, ইহুদি হলেও বিদ্বেষী অত ইহুদি নয়। তো সেই ব্যক্তি তখন বাচ্চাকে বলে ফেললেন যে আতে আবুল কাসিম, বললেন যে হে বাবা, তুমি আবুল কাসিম মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তুমি সেটা মেনে নাও। যখনই বললেন বাবা, বলার সাথে সাথে এই ছোট্ট বাচ্চা সাথে সাথে সে কালিমা শাহাদা পড়ে সাক্ষ্য দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সাক্ষ্য দেওয়াও শেষ, তার বিদায় নেওয়া শেষ, রূহ বের হয়ে গেল সাক্ষ্য। সুবহানাল্লাহ।
কি তার সৌভাগ্য! এখানে বলার বিষয়টি হলো যে এই ছোট বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় মনে করি, এ ছোট বাচ্চা গুরুত্ব দিচ্ছি না, এরে কি বলবো, এরে কি শিখাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চা হলেও কখনো তাদেরকে অবহেলা করেননি। এই বলার সাথে সাথে, সে শাহাদাত বলার সাথে সাথে ছোট বাচ্চার মৃত্যু ঘটে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার বাবাকে বললেন, দেখো সে আর তোমাদের জন্য নয়, সে এখন আমাদের, আমাদের দায়িত্ব, আমরা তাকে নিয়ে যাব, আমরা তাকে গোসল করাবো, আমরা তাকে কাফন পরাবো, আমরা তাকে জানাজা পরে দাফন করব। এই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গেলেন।